ভাইয়া, এটা ঠিক না, দয়া করে তোমার আঙুলটা সরিয়ে নাও, আমি তোমার বোন। আমি তোমাকে কতই না ভালো ভাবতাম, কিন্তু ভাইয়া আমার একটা কথাও শোনে না এবং তার মনে যা ছিল সেই রাতে সে সবই আমার সাথে করে বসল। শেষ পর্যন্ত এটা কিভাবে হলো তা আমি তোমাদের এই গল্পে বলবো। আমি ঢাকার বাসিন্দা, আমার নাম নেহা, আমার বয়স ১৯ বছর। লোকে বলে আমি দেখতে বেশ আকর্ষণীয়, আর সম্ভবত এই জন্যই পাড়ার ছেলেরা প্রায়ই আমার সাথে নানা কথা বলতে চায়। আমার পরিবার খুব ছোট, আমি, আমার ছোট ভাই আর মা। বাবা মারা গিয়েছিলেন যখন আমার বয়স মাত্র ৭ বছর। মা বাবার জায়গায় ব্যাংকে চাকরি পেয়ে গেলেন এবং তিনি আমাদের দুজনকে মানুষ করতে লাগলেন। এখন আমি আর আমার ভাই দুজনেই কলেজে যাই। আমার সাথে যে ঘটনাটি ঘটে সেটা ৩ মাস আগের কথা। সেই দিনটা ছিল সোমবার আর আমি কলেজে যাইনি। আমার ভাই আর মা যেমন প্রতিদিন নিজ নিজ কাজে চলে গেলেন, বাড়িতে একা ছিলাম আর কিছু করতে ইচ্ছে করছিল না। আমি তাই ইউটিউবে গল্প পড়তে শুরু করলাম, হয়তো মনের অশান্তি কিছুটা ভুলিয়ে দেবে। ঠিক তখনই মায়ের ফোন এলো। তিনি বললেন আজ তার ফিরতে দেরি হতে পারে। আমি বললাম, ঠিক আছে মা, তুমি আরামে আসো। তারপর জানি না কেন মনে খুব খালি খালি লাগতে শুরু করল। আমি বিছানায় শুয়ে পড়লাম আর কখন ঘুমিয়ে পড়লাম তা টেরই পেলাম না। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল, কিন্তু আমি নড়লাম না। আমার মনে হলো যেন কেউ আমার পাশে বসে আছে। আমি অনুভব করলাম কেউ আস্তে আস্তে তার আঙুল দিয়ে আমাকে স্পর্শ করছে। প্রথমে আমি বুঝতেই পারলাম না যে এটা কি হচ্ছে, কিন্তু যেই আমি আস্তে আস্তে চোখ খুললাম, আমি ভিতরে ভিতরে কেঁপে উঠলাম। আমার ছোট ভাই, যাকে আমি সবসময় মাসুম আর শরীফ ভাবতাম, সে আমার পাশে বসে আছে। আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে সে এটা করছে। আমার বুক খুব জোরে ধড়ফড় করতে লাগল আর আমি বুঝতে পারছিলাম না যে আমি কি করব। কিছু বলার সাহসই জোগাড় করতে পারলাম না। আমি ভাবছিলাম যে সে কেন এমন করছে। সে কি কখনো আমার সম্পর্কে এমন কিছু ভেবেছে, নাকি এটা শুধুই একটা ভুল? সেই মুহূর্তে আমার মনে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। আমি কি তাকে ক্ষমা করতে পারব? এটা কি এমন একটা ঘটনা যা আমি উপেক্ষা করে যেতে পারি? কিন্তু একই সাথে আমি জানি না কেন সেই মুহূর্তে আমার রাগ হচ্ছিল না, বরং আমি দ্বিধায় পড়ে গিয়েছিলাম। হয়তো আমার বোঝার মধ্যে কিছু ঘাটতি ছিল, না হলে আমি সেই মুহূর্তে অন্য কিছু ভাবছিলাম। কিছুক্ষণ কেটে গেল আর আমি তখনও ঘুমের ভান করছিলাম। ঠিক তখনই হঠাৎ মনে হলো ভাই আমাকে আস্তে আস্তে জাগানোর চেষ্টা করছে। তার আঙ্গুলগুলো আমার কাঁধে হালকা করে ছুঁই ছুঁই করছিল, কিন্তু আমি চোখ খুললাম না। আমি জানতাম যে আমি পুরোপুরি জেগে আছি, কিন্তু সে হয়তো ভাবছিল যে আমি গভীর ঘুমে আছি। আস্তে আস্তে তার হাতের স্পর্শ বাড়তে লাগল।
আগে যেখানে সে শুধু হালকা স্পর্শ করছিল, এখন তার সাহস বাড়তে লাগল। আমি বুঝতে পারছিলাম না যে সে কি করছে বা কি করতে চাইছে, কিন্তু আমি চুপচাপ দেখছিলাম। আমার মনে অনেক প্রশ্ন উকি দিল। এই মাসুম ভাই হঠাৎ এত বদলে গেল কি করে? সে কেন এমন করল? আমি বুঝতে পারছিলাম না যে সে আমাকে ঘুমের মধ্যে কি খাওয়ানোর চেষ্টা করছে। আমার ঠোঁট বন্ধ ছিল, কিন্তু তবুও সে চেষ্টা করছিল যেন আমি কিছু খেয়ে ফেলি। এরপর আমি ভেবে ঠিক করলাম যে ইচ্ছে করে ঠোঁট একটু খুলে দিব। আমি এমন ভাব করলাম যেন আমি ঘুমের মধ্যেই আছি আর ঠোঁট নিজে থেকেই খুলে গেছে। সেই মুহূর্তে আমার ভেতরে একটা অদ্ভুত রকমের ঘাবড়ে যাওয়া ভাব কাজ করছিল, কিন্তু আমি তা প্রকাশ করতে দিলাম না। হঠাৎ আমার ফোনের কণ্ঠা বেজে উঠল। সেই আওয়াজে পুরো পরিবেশ বদলে গেল। ভাই সঙ্গে সঙ্গে ভয় পেয়ে গেল আর ঘাবড়ে গিয়ে দূরে সরে গেল। সে এত তাড়াতাড়ি উঠে গেল যে আমি বুঝে গেলাম তার মাথায়ও ভয় ছিল যে আমি যেন জেগে না উঠি। আমি ফোনটা তুলে দেখলাম সেটা আমার বয়ফ্রেন্ডের কল। এই সময়ে তাকেও কল করতে হলো। আমি মনে মনে ভাবলাম। আমি ফোনটা তুলে খুব কষ্ট করে বয়ফ্রেন্ডকে বোঝালাম যে আমি বাড়ির কাজে ব্যস্ত আছি। তার মেজাজ হয়তো অন্য কথা বলার ছিল, কিন্তু আমি তাড়াতাড়ি কলটা কেটে দিলাম। এবার আমার নজর আবার ভাইয়ের দিকে, কিন্তু সে ঘর থেকে চলে গেল। আর আমি ভাবতে লাগলাম, আমি কি তার সাথে এই ব্যাপারে কথা বলবো নাকি এটা উপেক্ষা করে যাব? অনেকক্ষণ আমি আমার চিন্তায় ডুবে রইলাম। আমি ভাবলাম, যদি আমি এটা নিয়ে কিছু না বলি তাহলে হয়তো আবার এমন ঘটনা ঘটতে পারে, কিন্তু যদি আমি তাকে কিছু বলি তাহলে আমাদের সম্পর্ক চিরকালের জন্য বদলে যাবে। তারপর আমি আর থাকতে পারলাম না। আমার মনে একটা অস্থিরতা কাজ করছিল আর আমি ভাইয়ের সাথে কথা না বলে নিজেকে সামলাতে পারছিলাম না। আমি তার ঘরের দিকে এগিয়ে গেলাম। ভাইয়ের একটা আলাদা ঘর আছে, যেখানে সে প্রায় গিয়ে পড়াশোনা বা অন্য কিছু করে। আমি বুঝতে পারছিলাম না যে আমি তাকে কি বলবো বা এই পুরো ঘটনার মুখোমুখি কিভাবে দাঁড় করাবো। যখন আমি ভাইয়ের ঘরের কাছে পৌঁছালাম, তখন দরজা অর্ধেক খোলা ছিল। আমি আস্তে আস্তে ভিতরে উকি দিলাম। যা দেখলাম তা আমার চোখ কপালে তুলে দিল। ভাই বিছানায় শুয়েছিল আর সে তার হাত দিয়ে এমন কিছু করছিল যা আমি এতদিন শুধু একটা শিশুর মতোই দেখে এসেছি। সে এমনটা করতে পারে এটা আমি কখনো ভাবিনি। এক মিনিট ধরে আমি শুধু দরজার পাশে দাঁড়িয়ে দেখতে লাগলাম। আমার মাথায় তখন অসংখ্য প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। আসলে তার কি হয়েছে? সে সত্যি এমনটা করছে নাকি আমি কোনো ভুল বুঝে ভুল দেখছি? আমি নিজেকে শান্ত করার চেষ্টা করলাম, কিন্তু আমার চোখ তার দিকেই আটকে ছিল। আমি জানতাম যে আমাকে কিছু করা উচিত, কিছু বলা উচিত, কিন্তু আমার গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছিল না। আমি যে ভাইকে এতদিন মাসুম ভেবে এসেছি, সে আজ আমার সামনে একদম অন্যরূপে হাজির। তাকে এই অবস্থায় দেখে আমার মনে হলো হয়তো সে ছোটবেলা থেকেই এমন কিছু দেখেছে বা অনুভব করেছে জানি আমি কখনো ভাবিনি। আমার মনে তার প্রতি কোনো ঘৃণা আসেনি, বরং আমি দ্বিধায় পড়ে গিয়েছিলাম। আমি বুঝতে পারছিলাম না যে এটা তার কোনো ভুল বোঝাবুঝি নাকি আরও কিছু।
আমি আস্তে আস্তে দরজা থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। আমি জানতাম যে যদি আমি তাকে এই অবস্থায় টোকাই তাহলে আমাদের মধ্যে কি হবে। আমি মনে মনে ভাবতে লাগলাম, যদি সে আমার সাথে কিছু ভুল করে ফেলে। ঠিক তখনই সে আমাকে দেখে ফেলল, আর যে ঘটনার আমি ভয় পাচ্ছিলাম সেটাই ঘটে গেল। ভাই আমাকে দেখে আর স্থির থাকতে পারল না, আর সে আমার কাছে এসে সেই কাজই করল যা সে হয়তো কতদিন ধরে করতে চাইছিল। কিন্তু আমি ভাইকে বাধা করতে পারলাম না। সে এমনভাবে উঠে এসে আমাকে সেই কাজের সাথে জড়িয়ে দিল। আমিও সেই কাজটার আসল রহস্য বুঝে তাকে বাধা দিলাম না। ভাই এরপর আমাকে বলল, আপু, আমি অনেক দিন যাবৎ তোকে দেখে এই কাজটা করি, আর কত দিন ধরে তোকে এই ভিআইপি কাজটা শেখাতে চাই কিন্তু পারি না। মা সবসময় তোকে আর আমাকে নজরে রাখতেন, তাই এতদিন পাইনি। তবে আজ সময় সুযোগ দুটোই পেয়েছি, চল মজা করে কাজটা করি। ভাই এসব কথা বলছিল আর গাছে ওঠার জন্য ছটপট করছিল। খেজুর গাছ উঠতে হলে আগে একটু রস তো টেস্ট করতেই হবে, তারপরে না হয় গাছে ওঠা যাবে, বলছে ভাই। ভাই রস টেস্ট করে বলল, আপু, এত দারুণ টেস্টি রস, আমি আর পারছি না, এখনই গাছে উঠব আপু, তুই গাছে ওঠার জন্য আমাকে হেল্প কর। বন্ধুরা, যদি তোমরা জানতে চাও যে এরপর কি হলো, তাহলে আমার সাথে থাকো। আগামীকালের গল্পে আরও মজার মজার ঘটনা আছে। আর যদি তোমরা এটা একদমই মিস করতে না চাও তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে প্রতিটি আপডেট তোমাদের কাছে সবচেয়ে আগে পৌঁছায়। আমি তোমাদের সেই একই প্রিয় বন্ধু কেয়া, দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।